ওনাদের সাথে আমাদের সম্পর্ক অতটা অ্যাডজাস্টমেন্ট না। এই যে আমি জানলাটা খুললাম, আপনাদের ভাইয়া কি আনছে? এই যে ফোনটা পড়বে, এটার কাছে আইছে। সকাল সকাল একটু ওই যে স্নো না দিলে ভাল লাগে না, যেহেতু। কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে দেখেন দুই বাচ্চা কি শুরু করছে। ওকে কখন দিছি রুটি খাইতে, হ্যাঁ এত সময় লাগলে কিভাবে হয় একটা বাচ্চা রুটি খাইতে? আবার হাসো কেন? তাড়াতাড়ি খাও, হ্যাঁ লেখা আছে, লিখতে হবে। তো আজকের ব্লগটি সকাল সকাল শুরু করে দিয়েছি।
লেখা পড়ে যাচ্ছি।
মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, এখন হালকা পাতলা কিছু খেয়ে রান্না করতে হবে। সকাল সকাল একটু ওই যে স্নো না দিলে ভাল লাগে না, যেহেতু শীত চলে এসেছে। কেউ দেখে হাসবে, কারো পকেট ভারী হবে, এটাই বাস্তব, তাই না? এই যে ফোনটা পড়বে, এটার কাছে আইছে এখন, ফোনটা পড়বে, পাশরাও ফোনটা ওই চিপা দিয়ে পড়ে যাবে। সকাল সকাল কাজ শুরু না করলে দেরি হয়ে যায়। এই লিপ বামটা অনলাইন থেকে নিয়েছিলাম, ভালো অনেক, দিলে হালকা একটা পিঙ্ক পিঙ্ক কালার আসে এবং অনেক সুন্দর একটা স্মেল, সাথে ঠোঁট অনেকক্ষণ সফট থাকে, চলে যায় না, যেমন মেরিল দিলে চলে যায়। তো পরবর্তীতে কি কাজ করি, কি কি করব দেখতে হলে সঙ্গেই থাকুন। এই তো আপনাদের ভাইয়া কলা এনেছে আর এই যে বনরুটি এনেছে। আপাতত এগুলো খেয়েই সকাল সকাল কাজ শুরু করে দিই আমি। বেশি কিছু খেতে মন চায় না ঘুম থেকে উঠলে, এটা অ্যাটলিস্ট সবার ক্ষেত্রেই, তাই না? এটা কলা আর বনরুটি দিয়ে রুটি খাবো, কলা খাবো, বিসমিল্লাহ।
তো খাওয়া দাওয়া শেষ, এখন এই যে তরকারি কাটবো। দেখেন আপনাদের ভাইয়া কি আনছে, ডাঁটা শাক, যেটা না বললে কখনোই আনে না, আজকে নিয়ে আসছে কি মনে করে জানি না, ও পছন্দ করে না বলে না বললে কখনোই আনে না। আর এদিকে নিয়ে আসছে করলা, যেগুলো দরকার ওগুলাই, সিম, তারপরে কি বলে, তুমি এমন করতেছো কেন? হ্যাঁ, কি বলো? তো কি দিয়ে কি রান্না করা যায় দেখি, মাছ বের করে ভিজাই। ইন্নালিল্লাহ, কি মাছ দিয়ে কি রান্না করব? বরফ। ডাঁটা তো রুই মাছ দিয়ে ভাল লাগে, রুই মাছ দিয়ে রান্না করি আজকে। ফ্রিজে হাত ঢুকাইলে হাত ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা তাহলে চলেই আসলো তাই না? তো এই যে মাছ নিয়ে নিলাম। অনেকে বলবেন মাত্রই 2-3 পিস মাছ। আসলে যারা মাছ খায় না তারা জানে যে 2-3 পিস মাছ থেকেও এক পিস থেকে যায় রান্না করার পর। মাছটা ভিজায় রেখে তরকারিগুলো কাটবো, তারপর রান্না বসাই দিব।
মা,
এই যে মাছ ভিজাই, মাছ কে খাবে?
আমি।
দুইজনই খাবা। হ্যাঁ, তোমার লেখা আছে তো, আজকে ম্যাম আসবে, যাও। কালকে শুক্রবার ছিল, আজকে ম্যাম আসবে, যাও রাখো, যাও তাড়াতাড়ি। কে তাই? তো হাতের কিছু কাজ আছে, ওগুলো করে তারপর তরকারি কেটে এই মাছ দিয়ে রান্না করব। ওই পরবর্তী ভিডিওটুকু দেখার জন্য সাথেই থাকুন। এই যে ডাটা কাটবো। ডাটা আজকে রান্না করব রুই মাছ দিয়ে। একটু আগে মাছ ভিজিয়ে রাখলাম, ওগুলো দিয়ে রান্না করব। আপনাদের ভাইয়া বেশি একটা খাইতে পছন্দ করে না ডাটা, তারপরও আনছে। ডাটাগুলো খুবই সুন্দর, একদম নরম। কিছু কিছু খাবার রান্না করতে গেলে, কাটতে গেলে বিশেষ মানুষ যারা, তারা তাদের পছন্দের কথাটা মনে পড়ে যায়। যেমন আমার মা এই ডাটার তরকারি অনেক পছন্দ করত। বিয়ের আগে অতটা খেতে পছন্দ করতাম না, কিন্তু ওই যে বিয়ের পরে একটা মেয়ে যেটা আগে বিয়ের আগে না খাইতো ওইটাও এখন খায়। তো সেদিক থেকে সব কিছু খেতে খেতে ডাটা রান্না করি যখন, তখন এখন দেখি খাইতে ভালোই লাগে। আর তখনই মায়ের কথা মনে পড়ে যায় যে আমার মা তো অনেক পছন্দ করতো।
যাই হোক, এই যে কেটে নিচ্ছি, ডাটার সাথে আলু দিলে ভাল লাগে, আর যদি একটা টমেটো দেওয়া যায়, ধনিয়া পাতা আছে, তো সব মিলে আজকে আশা করা যায় তরকারিটা মজা হবে। তো শুরু করলাম ব্লগ ভিডিও, আস্তে আস্তে দিব। অনেকের ভিডিও দেখে, অনেকের মানে আমি অনেকগুলা ভিডিও রিসার্চ করছি, যারা যারা এরকম ব্লগ ভিডিও দেয় রিসার্চ করে দেখলাম না, এটা একটা বেস্ট বেস্ট একটা প্ল্যাটফর্ম। আমি তো এখন একটা শিক্ষিত এডুকেশন মেয়ে হয়েও কিন্তু আমি চাইলে বাইরে কিছু করতে পারছি না, কারণ আমার দুইটা ছোট ছোট বেবি, ওদেরকে আমি কার কাছে রেখে যাব? নাই মা, শাশুড়ি উনি রাখবে না, অসুস্থ উনি নিজেই, আর ওনাদের সাথে আমাদের সম্পর্ক অতটা অ্যাডজাস্টমেন্ট না। যাই হোক, এগুলো ফ্যামিলি ম্যাটার। তো এখন আমি চাইলেও বাহিরে আমি কিছু করতে পারবো না। তো সেই দিক থেকে আমি যদি সে আদিকালের আমার মায়ের মতো যদি আমি জীবন পার করে দিই, আমার কাছে আফসোস লাগবে যে আমি একজন শিক্ষিত মেয়ে হয়ে আমি সেই আমার মায়ের মতোই জীবনটা পার করলাম, রান্না বাড়া, খাওয়া দাওয়া আর ঘুম, আর এদিক সেদিক বসে গল্প করা, তাই না? তো আমি আমার রান্না বাড়া দেখিয়ে হলেও আমি ইনকাম করতে পারবো। সেদিক থেকে আমি এই যে ভাবলাম এখন থেকে আমি এটাই মন দিয়ে করব, যতদিন সাকসেস না পাই আমি দিয়ে যাব ভিডিও, দিয়ে যাব, দিয়ে যাব, যা হওয়ার হবে। আপনারা পাশে থাকলে ভালো কিছুই হবে ইনশাল্লাহ। বাকিটা ভাগ্য, ভাগ্য বলে কথা। বুঝতে হয় সব কিছু, শুধু দিয়ে গেলেই হয় না, বুঝতে হয় কোথায় আমার সফলতা, কোথায় ব্যর্থতা, কোথায় কাজ করলে আমার সময়টাকে আমি কাজেই লাগাতে পারবো, সময়টা আমার লস হবে না, এটা বুঝতে হয়। না বুঝে শুধু খেটে গেলেই তো হয় না। এমন অনেককে আমি দেখেছি, তারা না পারতে সব রেখে চলে গেছে। যদি না যেয়ে রিসার্চ করতো যে আমার জন্য সহজ কোনটা, আমার জন্য আমি পারবো কোনটা, হয়ে যেত, তাই না বন্ধুরা? তো যাই হোক, রান্না বান্নার জন্য এই যে সব ডাটা কেটে রান্নাবান্নার প্রস্তুতির জন্য নিয়ে যাব। পরবর্তীতে কি পার্ট দেখাই সেটা দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। তো এদিকে দেখেন এখন বাজে দুপুর 1টা, 1টা বাজে। আমাদের বাসা যেহেতু একদম রাস্তার সাথে, দেখেন 1টা বাজে রাস্তার মানুষ কি পরিমাণ। অন্য টাইমে রাস্তা পুরো খালি থাকে, কারণ সবাই অফিসের ভিতরে থাকে। আমার মনে হয় কি এই মানুষগুলাকে যদি অফিসের ভিতরে আটকে না রাখতো, মনে হয় রাস্তা সবসময় এমনই থাকতো, লোকালয়ে ভরা। তো দেখেন কি পরিমাণ মানুষ যাচ্ছে, আপনাদেরকে দেখাই। এই যে আমি জানলাটা খুললাম, এই যে দেখেন, দাঁড়ান, এটা আমাদের বাসার সামনে, এই যে আমার রুম। হ্যাঁ, আমি রুম থেকে জানলা দিয়ে, এই যে জানলা দিয়ে হাত বের করে এই যে বাহিরে ভিডিও করছি। ডাটার যে কাটলাম, গল্প করলাম, সে তরকারি দেখবেন না, তরকারি তো রান্না করা শেষ। দেখেন এই যে ডাটার তরকারি একদম মাখা মাখা হইয়া ঝোল নিচে চলে গেছে। রুই মাছ দিয়ে যে রান্না করছি, আলু, টমেটো, ধনিয়া পাতা, আলু সব কিছু দিছি, শীতকালীন সবজি। আর এদিকে রান্না করছি ডাল, বাচ্চাদের জন্য ডাল রান্না করছি। আর আগের ফ্রিজে আর কালকের কিছু গরুর মাংস আছে ফ্রিজে, ওগুলা ফ্রিজ থেকে বের করে আপনার ভাইয়া যখন আসবে তখন গরম করে দিব। তো বাচ্চাদের কাপড় শুকা দিছিলাম রাত্রেবেলা, আর আমি শীতের কাপড় অলরেডি সব ধুয়ে ফেলছি, যেহেতু শীত চলেই আসবে আর শীতের মধ্যে ঠান্ডা পানি ধরাটা খুবই কষ্ট, আমি আগেই ধুয়ে ফেলছি। এগুলার হাতাগুলো ভিজা ছিল, শুকায় গেছে, এখন এগুলা রাইখা দিব। একটা পুরা ঢয়ের বইরা শুধু শীতের কাপড় রাখবো, যেন হাত দিলেই পাওয়া যায়। এটা কিন্তু আরেকটা রুম, আমার কিন্তু দুই পাশে দুইটা রুম। অনেকে বলেছি যে আমি এ বাসার সিস্টেমটা উল্টাপাল্টা, ইউনিট সিস্টেম না। এই যে দেখুন, দেখলে বুঝতে পারবেন, এটা একটা রুম, ওইটা আরেকটা। এটার জানলা কিন্তু আপনার এই যে গাছ গাছালির সাথে, আর ওইটার জানলা হলো রাস্তার সাথে। তো এই যে এগুলা কাপড় নামাইলাম এখান থেকে, এগুলো এখন গোছাবো, তারপর বাচ্চাদেরকে গোসল করাবো, ঘুম পাড়াবো, অনেক কাজ। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে আমি চলে আসব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।